আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Abul Hossain নতুন একটি পর্বে। ইতিপূর্বে আমাদের এই ভিডিও থেকে আপনারা জেনেছেন লেমন গ্রাস হচ্ছে বিদেশি একটি ঘাস, নানাবিধ ঔষধি গুণ সম্পন্ন একটি ঘাস। এটা এটা আপনার নানাবিধ কাজে লাগে। লেমন গ্রাসের বহু ঔষধি গুণ গুণাগুণ সমৃদ্ধ একটি ঘাস। দর্শক বন্ধু, যে কথা বলতেছিলাম এটা হচ্ছে লেমন গ্রাস। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লেমন গ্রাস। এই লেমন গ্রাস হচ্ছে, আপনি যদি এই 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 লেমনের পাতা, এই যে দেখেন এই যে যে পাতা, এটাও যদি আপনি ছোট করে, এই যে লেমন গ্রাসের যে পাতাটা দেখাচ্ছি, এটা পাতা, তাই না? এটা আমরা দেখেন দারুণ একটা সুঘ্রাণ এই পাতার ভিতরে। এই পাতাটাকে আমরা ছোট ছোট করে কেটে, ছোট ছোট করে কেটে ড্রাই করে এটা কিন্তু আমরা লেমন টি তৈরি করতে পারি। আমরা যারা রং চা খাই, রং চার ভিতরে লেবু দিই, লেবু দিলে কিন্তু একটা টক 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 ভাব থাকে এবং লেবুর ঘ্রাণের জন্য আমরা টকের জন্য অনেকে সেটা খেতে পারি না, অনেকের গ্যাস ফর্ম করে লেবুর চাটা। কিন্তু আপনি যদি এই পাতাটা ছোট ছোট করে টুকরা করে এটা ড্রাই করে রাখেন, এক ইঞ্চি হাফ ইঞ্চি করে যদি ড্রাই করে রাখেন, এতটুকু এতটুকু করে যদি এটা ড্রাই করে রাখেন এবং এটা শুকায় রাখেন সারা বছর, কিন্তু আপনি চায়ের ভিতরে দুইটা বা তিনটা টুকরা দিয়ে আপনি রং চাটা করলে দেখা যায় সারা বছর আপনি লেমন গ্রাসের ফ্লেভার পাবেন, যেটা আপনার গ্যাস্ট্রিকের জন্য ভালো, যেটা আপনার ব্লাডে নানা রকমের টক্সিন দূর করানোর জন্য ভালো। এবং আপনারা জানেন যে থাই রেস্টুরেন্টগুলোতে বা বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টগুলোতে, স্টার রেস্টুরেন্টগুলোতে এই লেমন গ্রাসের নানাবিধ আপনার ব্যবহার আছে। বিশেষত্ব হচ্ছে এই গ্রাসের, সেটা হলো গিয়ে যে এই গ্রাসে আপনার চাষ করতে তেমন কোনো এক্সট্রা অর্ডিনারি যত্ন নিতে হয় না। আপনি শুধু লাগায় রাখবেন, জমির আইলে বাড়ির পতিত জায়গায় লাগায় রাখবেন, এটা হয়ে যাবে। এটাতে তেমন কীটনাশক দরকার নেই বললেই চলে, একেবারে কীটনাশক দরকার নেই। এর কারণ আপনি দেখেন, আমরা দেখাচ্ছি আপনাকে এই কীটনাশক কোনো, আমরা কিন্তু এটাতে কোনো কীটনাশক দিইনি। তারপর দেখেন এই যে একটা পাতার ভিতরে না পোকা আছে, আপনার একটা পাতার ভিতরে না আপনার কোনো কিছু আছে। শুধুমাত্র যদি শুষ্ক মৌসুমে আপনি লাগান তখন আপনার এটা একটু সেচ দিতে হবে, শীতকালে যদি লাগান সেচ দিতে হবে, বর্ষাকালে যদি লাগান বর্ষার পানিতে এটা হয়ে যাবে। তা এখন আজকে আমরা সাধারণত এটা হচ্ছে আমাদের লেমন গাছ, আমাদের অন্য অন্য জায়গায় আরও লেমন গাছের চাষ আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলি সবই লেমন গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই যে একটা একটা সোপ, ধানের সোপের মতো একটা সোপ, তাই না? এই সোপটা আমরা কিন্তু মাত্র একটা ইয়া লাগাইছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে একটা গাছ, এটা একটা গাছ, আমরা কিন্তু এই একটা গাছ লাগাইছিলাম এখানে। এখান থেকে নিয়ে এই এতটুকু করে এই এটা হচ্ছে গিয়ে লাগানোর নিয়ম। লেমন গাছ লাগানোর নিয়ম হচ্ছে এই এইভাবে আপনি এটা মাটিতে আমরা কি করব, এই যে এইভাবে এটা পুঁতে রাখবো।
এভাবে মাটিটা একটু গর্ত করে এইভাবে পুঁতে রাখবো, ব্যাস হয়ে গেল লেমন গাছ লাগানো, কত সহজ। এইভাবে পুঁতে রাখবো। যদি শীতকাল হয় তাহলে আমরা একটু সেচ দিব বা পানি দিব, আর বর্ষাকালে হলে পানির কোনো দরকার নেই, কারণ বৃষ্টিতেই পানি পেয়ে যাবে, এমনিতে হয়ে যাবে, তাই না? তো এই একটা গাছ থেকে কিন্তু আজকে এইটার বয়স হলো গিয়ে আপনার চার থেকে সাড়ে চার মাস। তো চার থেকে সাড়ে চার মাসে আপনি দেখেন এই এটা ম্যাচিউর হয়ে গেছে, বিক্রয় উপযোগ্য হয়ে গেছে। এবং এটা আমরা ট্রান্সপোর্টে পাঠাই, কুরিয়ারে পাঠাই, খুব যত্ন করে কলার খোসা দিয়ে এটাকে মোড়ায় এমনভাবে পাঠাই যে এক সপ্তাহের ভিতরে আপনার এটা নষ্ট হবে না, এক সপ্তাহ পরে আপনি লাগাতে পারবেন। তো আজকে আমাদের বেশ কিছু অর্ডার আসছে, এই অর্ডারগুলি সাপ্লাই দেওয়ার জন্যই মূলত আজকে এই ভিডিওটা করা। তো এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে লেমন গ্রাসের যাদের দরকার হয় লেমন গ্রাসের চারা, লেমন গ্রাস আপনারা নিতে পারবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আমরা এটা বাজারজাত করি বা বাজারজাত করব। হ্যাঁ, আমরা বাজারজাত করার সময় এই যে দেখতেছেন ধানের সোপাটা, এইটা সম্পূর্ণটা আমরা এখন তুলব। এটাই এই যে এইভাবে তুলবো, এটা এটা তুলবো। তুলে কি করব আমরা, এই অংশটুকু কেটে ফেলে দিব। কেটে ফেলে দিয়ে এই অংশটুকু আমরা বিক্রি করব, আর এই অংশটুকু আমরা ড্রাই করে বিক্রি করব ড্রাই ফরম্যাটে। হ্যাঁ, তাহলে আমরা আজকে এখানে একটাতে কয়টা আছে এটা দেখাই। একটার ভিতরে আমি একটু ক্যামেরাটা যদি একটু কাছে আসে আমি একটাতে দেখাই কয়টা আছে। এই একটাতে আমরা কয়টা পাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট, তারপর হচ্ছে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ। তাহলে একটা থেকে আমরা একটা থেকে আমরা তিরিশটা পেলাম। দর্শক বন্ধু, এর থেকে লাভজনক সবজি, এর থেকে লাভজনক চাষ আর কি হতে পারে? আমরা দেখেন এই একটা চারা লাগিয়েছিলাম এখানে, একটা চারার দাম, একটা চারা মনে করেন আমরা কিনেছিলাম পাঁচ টাকা করে, আমরা যখন এটা পারচেজ করছিলাম। অল্প নিলে পাঁচ টাকা পড়ে, আর বেশি নিলে তখন একটু কম পড়ে। হ্যাঁ, তো একটা চারা দিয়ে আমি যদি থেকে তিরিশটা পাই তাহলে ছয় মাসে আমার কত গুণ প্রফিট হলো আপনারা এখন ইয়া হিসাব করে দেখেন। এই অংশ আমি বিক্রি করব আলাদা, আর এই অংশ আমি বিক্রি করব ড্রাই করে চায়ের জন্য। এই অংশ আমি বিক্রি করে ড্রাই ফরম্যাটে কেজি দরে বিক্রি করব। এটা মাঝে মাঝে এমন ক্রাইসিস হয় সারা বাংলাদেশে, বিভিন্ন বিভিন্ন ক্রাইসিস পিরিয়ডে এমন হয় যে এটা চারশো টাকা পর্যন্ত আপনার কেজি হয়ে যায়। এই অংশের গোড়া না, বীজ বাদে এটা চারশো টাকা কেজি হয়ে যায় ক্রাইসিস পিরিয়ডে। হ্যাঁ, খুবই ডিমান্ডেবল একটি চাষ, আপনি চাইলে করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সার্বিক সহযোগিতা করব এই লেমন গাছ চাষের জন্য বাংলাদেশের যে কোনো জেলাতে। এখন তুলতেছি আমরা, আমরা দশটা ইয়ে করব, দশটা তুলব, দশটা গাছ আমরা তুলব। দুইটা দুইটা তিনটা, মাটিটা রেখে দিব, তারপর আমাদের ক্যারি করতে সুবিধা হবে। তিনটা, তারপর এখানে দেখাচ্ছি আপনাদেরকে চারটা, চারটা, তারপরে এটাও নিয়ে নেই পাঁচটা, এটা যদিও ছোট, পাঁচটা, তারপর এটা নিয়ে নিচ্ছি, এগুলি ছোট, এগুলো পরে নিব, হ্যাঁ বড়গুলো নেই, তাহলে আমাদের সময় বাঁচবে। ছয়টা, ছয়টা, তারপর হচ্ছে গিয়ে এটা অনেক বড়, সাতটা, সাতটা, আটটা, আটটা, নয়টা, নয়টা, দশটা হয়ে গেল আমাদের দশটা। এই যে তাহলে দর্শক বন্ধু, এই দশটা আমরা এখন প্রত্যেকটার মধ্যে হয়তো পঁচিশ থেকে তিরিশটা করে আমরা ইয়া পাবো, প্রতিটা ইয়ের ভিতরে পঁচিশ থেকে তিরিশটা করে আমরা পাবো। এখন আমরা এই অংশটুকু এখান থেকে মাটি পরিষ্কার করে এই অংশটুকু বিক্রি করবো আলাদা, এই এই অংশটুকু শুকনা করে শুকায় আমরা বিক্রি করবো আলাদা। খুবই লাভজনক একটি ফসল বর্তমান বাংলাদেশে লেমন গ্রাস চাষ করাটা সবচেয়ে প্রফিটেবল চাষ আমি বলবো। কেন বলবো? এটা চাষ করতে স্পেশাল কোনো যত্নের দরকার নাই, স্পেশাল কোনো সার কীটনাশকের দরকার নাই। এটা চাষ করতে আপনার যে কোনো জায়গায়, বাড়ির আঙিনায় হোক, ক্ষেতের আইলে হোক, মেহগনি গাছের নিচে হোক, ছাওয়া জায়গায় হোক, ফাঁকা জায়গায় হোক, যে কোনো জায়গায় আপনি এটা চাষ করতে পারেন। কারো যদি লেমন গাছের চারা দরকার হয়, আমাদের এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে এই লেমন গাছের চারা। দর্শক বন্ধুরা, দেখা হয়ে যাবে অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো একটা কৃষি বিষয়ক পর্বে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।